হিজলি সমুদ্র সৈকত থেকে আমরা দেখাচ্ছি আজকে সান্ধ্যকালীন হিজলি সমুদ্র সৈকতে কিভাবে মানুষজনের ভিড় রয়েছে। আর আজকে সবথেকে নজর কাড়া বলতে দেখুন, শুধু মানুষজনের ভিড় নেই, সেই সঙ্গে আমাদের গৃহপালিত চতুষ্পদ প্রাণী, তাদের ভিড়টাও নজর কাড়ার মতো। আর তারাও ঘুরতে ভালোবাসে, কেনই বা আসবেন না সৈকত ভূমি হিজলি যেখানে, সেখানে প্রকৃতি যেন অপরূপে নিজের রূপ রস গন্ধ সব কিছু নিংড়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন আকাশের সেই অবস্থাটা, একেবারে বর্ণময় আলোক ছটায় গোধূলির, একেবারে রাঙিয়ে গেছে আমাদের সেই হিজলি। বিশেষ করে যারা প্রকৃতিকে ভালোবাসেন, দেখুন যেন এই আলো মনে করাচ্ছে কৃত্রিম আলো যেন সাজানো হয়েছে সেই জায়গায়। আর স্বাভাবিকভাবে মানুষজনের ভিড়ও কিন্তু খুব একটা কম নেই, ভালোই ভিড় রয়েছে। আর এখন জোয়ার নেই, এখন ভাটার সময়। তবে যে গ্রাম্য পরিবেশ সেটার কিন্তু একটা ঝলক বলতে পারেন। এখানে মানুষজনের ভিড়ও রয়েছে, সব মিলিয়ে এখানে কচিকাঁচারা ঘোরায়। এই তো, আর কি চাই বন্ধু। পাশেই প্রকৃতি দেখতে পাচ্ছেন, বর্ণময় আলোক ছটায় কীভাবে। ওয়াও, এই ভিউটা অসাধারণ। আপনি জাস্ট অনুভব করুন, just like wow wow wow. আর এর জন্য কেন হিজলি আসেন মানুষ, শুধু এর জন্যই আসা। সত্যি অসাধারণ লাগছে।
হুম।